আলাইকুম।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।
একত্রিশে জুলাই রোজ বুধবার দুই হাজার চব্বিশ আমরা আজকে চলে এসেছি চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গা থানার বিখ্যাত বাংলাদেশের বিখ্যাত পশুহাটে আমরা আসছি।
সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসছি সেই আলমডাঙ্গা বাজারে, বুধবার বলে কথা, আলমডাঙ্গা বাজারে সেই পশু হাটে আলমডাঙ্গা ট্রেন লাইনের পাশে কিন্তু এই হাটটি অবস্থিত।
সবাইকে গ্রাম বাংলা ওয়াই টোয়েন্টি থ্রি চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন।
দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশনে গরু কিনে আসছেন।
আজকে যে আসছি আমাদের অতি সুপরিচিত আমাদের আলমডাঙ্গা উপজেলার সব থেকে বড় ব্যবসায়ী, বড় খামার ব্যবসায়ী সহ গরু ব্যবসায়ী মোহাম্মদ জিয়া, মোহাম্মদ জিয়া।
আমরা সেই প্রতি সুপরিচিত ভাইয়ের কাছে, জিয়া ভাইয়ের কাছে, তিনি খামারি ব্যবসায়ী, খামার আছে বাড়িতে তা তিনি দেখেন ওনার ঠিকানা আলমডাঙ্গা থানা, বারাদি ইউনিয়নে, তিনি আটারখাড়ায় গ্রামে তিনি মাথা ভাঙা নদীর সন্নিকটে তিনার বাসা।
ওনার ঠিকানা হচ্ছে আলমডাঙ্গা থানা, অর্থাৎ ইউনিয়নের আঠারোখাদা গ্রামে, একেবারেই মাথাভাঙা নদীর সন্নিকটে ওনার ঠিকানা। উনি যেহেতু একজন বড় মাপের গরু ব্যবসায়ী, দেশের বাইরে দূর প্রান্ত থেকে যারা গরু নিতে চান বা অনেকে নিয়ে যান, ঢাকা, ময়মনসিংহ এবং চট্টগ্রাম, সিলেট থেকে ওনার সাথে যোগাযোগ করে অনেকে কিন্তু গরু নিয়ে যান।
দেখেন খুব বড় বড় মাপের কিন্তু গরু কিন্তু কিনা বেচা করেন। দেখেন ছোট গরু কিন্তু তিনি আনেন না, সব বড় বড় গরু কিন্তু তিনি নিয়ে আসছেন। অনেক বড় বড় গরু কিন্তু তিনি হাটে বা বা খামারে তিনি পোষেন বা বেচেন।
বিশেষ করে ওনার ঠিকানা হলো একেবারে মাথাভাঙা নদীর সাথেই, নতুন ব্রিজ হয়েছে, ব্রিজের সংলগ্নে জিয়া ভাইয়ের বাসা।
খুব সুন্দর সুন্দর কালেকশন কিন্তু নিয়ে আনেন তিনি হাটে আলমডাঙ্গা বাজারে। দেখেন আজকে তিনটা গরু আনছেন, আমরা দেখবো যে কয়টা তিনটা গরু আনছেন সেই সম্পর্কে তার আমরা লিটন ভাইয়ের কাছে যাব, সেই কি সুন্দর কি জাতের গরু তিনি নিয়ে আসছেন, কি দর দিচ্ছেন সেই সম্পর্কে চলেন যাওয়া যাক তেনার কাছে।
সেহেতু উনি এখনো অনেকগুলো আমরা যে গরু দেখছি সেই গরু বিষয়ে তারই পার্টনার অর্থাৎ ক্যাশিয়ার আমরা লিটন ভাইয়ের সাথে কথা বলি এবং জানবো যে তিনি কয়টা গরু নিয়ে এসেছেন এবং দামে দরে কেমন হয়েছে সে বিষয়ে তার সাথে একটু কথা বলি। চলুন ভাই, যাওয়া যাক তার কাছে। লিটন ভাই কেমন আছেন?
ভাই আস ভাই
আলহামদুলিল্লাহ ভালো আছে।
ভাই আজকে কয়টা গরু নিয়ে এসেছেন?
কয়টা গরু নিয়ে আনছেন?
ভাই গরু আনছে তিনটি, বাসায়
তিনটা।
ভিউয়ার্স দেখেন তিনি তিনটা গরু নিয়ে আসছেন।
সব গরু আছে।
দেখেন বাসায় অনেক অনেক গরু আছে, তিনি তিনটা গরু তিনি নিয়ে আসছেন।
বাসায় সব গরু আছে। যেহেতু আমরা একে একে আপনার একটু তিনটা গরু আমরা দেখতে চাচ্ছিলাম।
আমরা প্রথম যে গরুটা আছে সেই গরুটা দেখবো।
প্রথম যে গরুটা আমরা দেখবো এই গরুটার এবং জাতে কি এবং দামাদারের বিষয়ে আমরা একটু কথা বলবো।
দেখেন যাদের জাত কি জাতের গরু আমরা সেই সম্পর্কে জানবো ভাইয়ের কাছে।
দাঁতে সাইওয়াল কিন্তু পাকিস্তান,
পাকিস্তানি শহর জাতের, দাঁতে কয়টা হয়েছে লিটন ভাই?
পাকিস্তানি শাহিওয়াল জাতের গরু তিনি এটা দেখেন। দেখেন সেই সুন্দর, দেখেন দাঁতে কিন্তু দাঁতে
দাঁতে চারটি, দাঁতে চারটি।
দাঁতে চারটি। এটার দাম কত দিয়েছেন ভাই?
কিন্তু সাইডটা আছে। দেখেন দাম কেমন দিচ্ছেন?
এটার দাম চাইছি সাড়ে চারশো,
সাড়ে চার লক্ষ টাকা তিনি দাম
সাড়ে চারশো দাম দিয়েছেন। এর ভিতরে দাম দর করার সুযোগ আছে,
সুযোগ আছে।
চাচ্ছেন। দেখেন এর ভেতরে দামে দরের সুযোগ আছে তিনি বলেছেন।
দাম দর করার সুযোগ আছে। ভিউয়ার্স, আমি যে গরুটা দেখাচ্ছি এই গরুটা অর্থাৎ পাকিস্তানের শহর জাতের দামে অর্থাৎ দাঁতে হয়েছে চারটা, আর বিশেষ করে দাম দিয়েছেন সাড়ে চারশো।
দেখেন অনেক সুন্দর গরু তিনি দেখেন পাকিস্তানের শাহিওয়াল জাতের গরু দেখেন সাড়ে চার লক্ষ টাকা দাম, দাঁতে কিন্তু চারটা আছে।
তার ভিতরে দাম দর করার সুযোগ আছে।
দেখেন কি সুন্দর বড় গরু তিনি আসছেন আজকে এই আলমডাঙ্গা।
তার মাঝখানে আমি কিন্তু গরুটা একটু সুন্দর করে দেখানোর জন্য আপনাদেরকে চেষ্টা করব।
কিন্তু আলমডাঙ্গা সবচেয়ে বিখ্যাত এই গরুটা কিন্তু দেখা যাচ্ছে।
আমি পাশে যে দুই নম্বর গরুটা দেখবো, এটা হচ্ছে সম্পূর্ণ সাদা রঙের একটা গরু।
দেখেন আমার পাশের দুই নম্বর যে গরুটা আছে সেই গরুটা দেখা সম্পূর্ণ সাদা রঙের গরু। দেখেন তিনি আনছেন, দেখেন কি সুন্দর গরু তিনি নিয়ে আসছেন আজকে।
এটা দামের এবং তার দাঁতে কয়টা হয়েছে লিটন ভাই যদি একটু বলতেন।
দেখেন এটাও
এটাও দাঁতে চারটি।
এটাও দাঁতের চারটি।
কিন্তু দাঁতে চারটা আছে।
জি, এটা দাঁত
এর দামে অর্থাৎ দাম কত দিয়েছেন?
দেখেন দাম কেমন দিচ্ছেন?
এ সাড়ে চারশো,
এটাও কিন্তু সাড়ে চারশো দাম, সাড়ে চার লক্ষ টাকা দাম দিচ্ছেন কিন্তু।
সাড়ে চারশো দিয়েছেন। দেখতেই পাচ্ছেন গরু এখানে যেগুলো গরু আছে আমাদের আজকে আলমডাঙ্গার যে বড় বাজার অর্থাৎ বড় ষাঁড় গরুর যে জায়গাটায় বাজার বসে, আজকে সব থেকে সেরা গরু হচ্ছে এই তিনটা।
দেখেন সেই সুন্দর, এর ভেতরে কিন্তু দামে দরের সুযোগ আছে। দেখেন আজকে সবচেয়ে বড় গরু নিয়ে আসছেন এই লিটন ভাইতে এই আলমডাঙ্গা বাজারে।
সে বিষয়ে আমরা একটু বাজার ঘুরে আপনাদেরকে দেখাচ্ছি, দেখাবো।
দেখেন সেই সুন্দর সুন্দর গরু কিন্তু আজকে আসছেন সাদা রঙের।
এবং যে গরু এর যে গরুটা দেখাচ্ছি এটার দাঁতের চারটা এবং দামও দিয়েছেন হলো সাড়ে চারশো।
দেখেন সেই সুন্দর, এটা কিন্তু দাঁতে সাইড দাঁতে সাড়ে চার লক্ষ টাকার দাম দিচ্ছেন,
তার ভিতরে দাম দর করার সুযোগ কিন্তু রয়েছে।
সুযোগ আছে।
ফুল সাদা রঙের কিন্তু।
আর আমরা তার ফোন নম্বর এবং ঠিকানা বলে দেবো।
এর ভেতর আবার কিন্তু দামে দরের সুযোগ আছে। দেখেন যদি এমন বড় বড় ষাঁড় গরু যদি নিতে চান তাহলে লিটন ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন।
যদি এমন সুন্দর বড় ষাঁড় গরু যারা নিতে চাবেন সেই নম্বরে যোগাযোগ করলে অবশ্যই আপনারা নিতে পারবেন।
দেখেন আমার লাস্ট যে তিন নম্বর গরুটা আছে সেই গরু সম্পর্কে জানবো।
লাস্ট যে তিন নম্বর গরু আছে লিটন ভাই, এটা যে গরু আমরা দেখছি এই গরুটা আসলে এটার দাঁতে কত হয়েছে?
দেখেন এটা অনেক সুন্দর কিন্তু। দেখেন এটাও কিন্তু দাঁতে চারটা আছে দেখেন।
চারটা চারটা। এবং দাম কত দিচ্ছেন এটার ভাই?
এটার দাম সাড়ে চারশো।
এটার দামও কিন্তু সাড়ে চার লক্ষ টাকা দেখেন।
এটার দামও সাড়ে চারশো। ভিউয়ার্স, এখানে তিনটা গরু আমরা কিন্তু পরপর আপনাদেরকে দেখালাম।
এখানে তিনটা আছে গরু আছে, তিনটাই কিন্তু দাঁতে চারটা এবং দাম কিন্তু সাড়ে চার লক্ষ টাকা তিনি দিয়েছেন।
তিনটা গরুর দাঁতও চারটি করে এবং দামে দিয়েছেন সাড়ে চারশো করে। মাঝখানে দাম দর করার সুযোগ আছে।
একই সাইজের গরু তিনটা, কালার কিন্তু ডিফারেন্ট, ওটা কিন্তু কালো সাদা, এটা কিন্তু দুটা দুটা সাদা।
আপনারা নিতে চাইলে অবশ্যই এই আমরা যে ফোন নম্বর এবং তার ঠিকানা বলে দেবো, সেই নম্বরে যোগাযোগ করলে আপনারা কিন্তু অবশ্যই তার কাছ থেকে নিতে পারবেন।
অনেক সুন্দর সুন্দর সেট আপ করে তিনি আজকে নিয়ে আসছেন। তিনার বাড়ি খামার কিন্তু অনেক গুলো গড়ি আছে দেখেন।
ভিউয়ার্স, আমরা আপনাদেরকে নম্বরটা বলে
ভাইয়ের number
Zero one
zero one zero
four
zero one four
one four
zero one
zero one
zero one four zero one
eight five seven nine eight three.
eight five seven nine eight three.
eight three.
Viewers, আমরা যে নাম স্ক্রিনে যে নাম্বারটি বলে দিলাম, এই নাম্বারে যদি যোগাযোগ করেন তাহলে লিটন ভাই কিন্তু এমন সুন্দর
Viewers, আমি যে এই নম্বরে যোগাযোগ করলে আপনাদেরকে রয়েছে, এই
WhatsApp number,
সুন্দর
ঠিকানায়
imo number একটা বলি।
কিন্তু
হচ্ছে ইমো, হোয়াটসঅ্যাপ এবং মেসেঞ্জার সব একটা নম্বরে
হোয়াটসঅ্যাপ এটাই নেই, না না এটাই নেই, এটাই নেই, আরেকটা আছে
হোয়াটসঅ্যাপ ইমো এটাই বলেন
হোয়াটসঅ্যাপ ইমো, এটাই আছে zero one seven double two
zero one seven double two
zero one seven double two
নয়শো বিশ
নয়শো বিশ
নয়শো বিশ।
সাতশো তেষট্টি।
সাতশো তেষট্টি। ভিউয়ার্স, আমরা যে নাম্বার স্ক্রিনে বলে দিলাম এই নাম্বার যদি এটা যদি যোগাযোগ করেন তাহলে হোয়াটসঅ্যাপ ইমো দুটাই খোলা আছে।
হোয়াটসঅ্যাপ ইমো সবগুলো আছে।
এই নাম্বার সরাসরি কিন্তু এই গরুগুলো দেখতে পারেন। এখন ইনার বাড়িতে ইচ্ছা অনেকগুলো গরু, বড় বড় গরু আছে। তিনি কিন্তু ইচ্ছে বাসায় কিন্তু আরো বড় বড় গরু তিনি বলছেন, কিন্তু এর বড় কিন্তু ইচ্ছা বড় বড় গরু আছে, কিন্তু এটাই বলছে যে মাঝারি সাইজের গরু কিন্তু তিনি বলছেন ইচ্ছা অনেক অনেক বড় বড় গরু তিনি নিয়ে আনেন।
শুধু এই গরু নেই, আরো গরু আমাদের বাসায় আছে।
তিনি কিন্তু ছোট গরু ব্যবসা করেন। দেখেন বাড়ি এখন উনত্রিশটা গরু আছে তিনি বলছেন। দেখেন তিনি কিন্তু বড় বড় গরু বেচা কেনা করেন, তিনি ছোট গরু কিন্তু রাখেন না।
এখানে যে গরুগুলা
চার পাঁচটা কিন্তু কর্মচারী আছে এই গরু দেখাশোনার জন্য।
কি বলেছেন যে তিনটা গরু কিন্তু আজকে বাজারের সেরা সেরা গরু একদম পুরোপুরি।
দেখেন তিনি কিন্তু এটা তিনি রাখাল হিসাবে এখানে আসছেন এই গরু দেখা গরু দেখানোর জন্য।
আর দামে দামে দর করার যেটা ছিল সেটা কিন্তু সুযোগ আপনাদেরকে বলে দিচ্ছি।
দেখেন দাম কিন্তু বলে দিয়েছে, এর মধ্যে কিন্তু আবার দামে দরের সুযোগ আছে হালকা পাতলা।
মেসেঞ্জারে যে কোনো জায়গায় যোগাযোগ করলে আপনারা তার থেকে দামাদর করে গরু নিতে পারবেন।
অনেক সুন্দর গরু তিনি আসছেন এসে। সবাই আমাদের এই গ্রাম বাংলা চ্যানেলে পাশে থাকেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন, আমাদের চ্যানেলে পাশে থাকেন।
আরো বড় গরু হয়তো।
সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।
সবাই নো টেনশন নো চিন্তা, পাইছো জীবনে।